খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নিয়োগ দুর্নীতিতে ইডির তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানতে পেরেছেন, ঘুরপথে নিয়োগ দুর্নীতির টাকা ঢুকেছে লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসে। সেই অঙ্ক নেহাত কম নয়, 10 কোটিরও বেশি। নতুন করে 2 কোটি 70 লক্ষ টাকার অস্থাবর সম্পত্তিরও হদিশ পেয়েছে ED. এই টাকা বাজেয়াপ্ত করার প্রক্রিয়াও শুরু হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডসের পকেটে প্রাথমিক নিয়োগ দুর্নীতির 10 কোটির বেশি অঙ্কের টাকা ঢুকেছে, সে তথ্য ED ইতিমধ্যেই আদালতকে জানিয়েছে। তার মধ্যে 7 কোটি 47 লক্ষ টাকা ED ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে, বাকি 2 কোটি 70 লক্ষ টাকার হদিশ তারা পেয়েছেন। সেই টাকা বাজেয়াপ্ত করার প্রক্রিয়াও শুরু হয়েছে। অস্থাবর সম্পত্তি অর্থাৎ এই সংস্থার একটি বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, যে অ্যাকাউন্টটি মূল অ্যাকাউন্ট হিসেবেই ধরত এই সংস্থা। সেখানেই বাকি 2 কোটি 70 লক্ষ টাকার হদিশ মিলেছে বলে তদন্তকারীরা আদালতে জানিয়েছে। এই সংস্থার মাধ্যমে কালো টাকা সাদা করা হতো। সংস্থার বিভিন্ন জিনিস কেনা বাবদ এই টাকা ব্যবহৃত হতো। নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে একাধিক চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে ইডির চার্জশিটে। শুধুমাত্র খাতায় কলমে ব্যবস্থা হওয়ার সত্ত্বেও এক সাইকেল সংস্থা সহ চারটি সংস্থার থেকে কয়েক কোটি টাকা কিভাবে পেল সংস্থাটি, সে উত্তর খুঁজছে ED. Bureau report, খবর 24x7।